মালা আর উৎসবের ছবি দেখে সব সত্যি জেনে গেল মেহেন্দি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেহেন্দি তো কথা বলতে থাকে মালার সাথে আর বলে, আপনি কে বলুন তো? হ্যাঁ, কে আপনি? তখনই মালা বলে, আমার পরিচয়টা জেনে আপনি কি করবেন? আরে বাবা, যখন সময় আসবে তখন আমি আপনাকে অবশ্যই জানিয়ে দেব। এরপর জ্যাস কথা বলতে শুরু করে আর বলে, দেখুন মালা চ্যাটার্জি, আপনাকে আমি ওয়ার্নিং দিলাম, এরপর যদি কোনো বাড়াবাড়ি করেছেন তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। মালা চ্যাটার্জি বলে, তাই নাকি? দেখুন আপনার সাথে আমার ভালো জমবে, কেন জানেন? কারণ আপনি হলেন এত বড় একজন অফিসার আর আমি হলাম একজন ঝানু মহিলা, তাই দুটোর কম্বিনেশন যখন ম্যাচ করবে না তখন খুব ভালোভাবে খেলাটা জমে যাবে। তারপর জ্যাস সান্যাল, আরও একটা কথা শুনে রাখুন, আমি কিন্তু হেরে যেতে শিখিনি, আমি জিতবো, আমাকে এই কেসে জিততেই হবে। উৎসবের সাথে আমার যে বিয়েটা হয়েছে সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। মেহেন্দির কথা না হয় আপনি ভুলে যান। আর এসব শোনার পর জগদ্ধাত্রী ফোনটা কেটে দেয়। মেহেন্দি বলে, হ্যাঁ রে, এই মেয়েটা তোর সাথেও খুব বাজেভাবে কথা বলছে তাই না? এই মেয়েটার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। জগদ্ধাত্রী বলে, তুই এসব নিয়ে ভাবিস না, তুই একটু বিশ্রাম নে কেমন, আমি আসছি। এই বলেই চলে যায় ঘরে। সেখানে গিয়ে দেখে মন দিয়ে স্বয়ম্ভু কাজ করছে। স্বয়ম্ভু একেবারে মন লাগিয়ে কাজ করতে বসেছে। আর এটা দেখার পর জগদ্ধাত্রী বলে, কি ব্যাপার বরমশাই, এত মন দিয়ে কাজ করছো? স্বয়ম্ভু বলে, হ্যাঁ জানো তো জগদ্ধাত্রী, আমাদের অফিসের কাজ আর বড়দির অফিসের কাজ সম্পূর্ণ তো আলাদা, তাই একটু বুঝতে সময় লেগে যাচ্ছে। তবে জানো, আমাকে না নতুন একটা চেয়ার দেওয়া হয়েছে, নতুন একটা ঘর দেওয়া হয়েছে, সবাই আমাকে সারাক্ষণ স্যার স্যার বলছে, আমাকে ঢুকলে গুড মর্নিং বলছে, আমার এত ভালো লাগছে, ব্যাপারটা বেশ জমে যাচ্ছে, কারণ এই স্বাদগুলো তো আমি আগে পাইনি। জগদ্ধাত্রী বলে, তোমার ভালো লাগছে? তাহলে তো ভালোই বলতে হবে। স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ খুবই ভালো লাগছে, আমার খুব আনন্দও হচ্ছে যে এইরকম একটা ডিপার্টমেন্টে আমি এখন একটা চাকরি করছি, সবটাই বড়দির জন্য সম্ভব হয়েছে। জগদ্ধাত্রী তখন বলে, হ্যাঁ তুমি একদম ঠিক কথাই বলেছ। এর মধ্যেই সাধুদা ফোন করেছে। সাধুদা ফোন করে বলে, আমি জানি খুব খারাপ সময় হয়তো ডিস্টার্ব করলাম, কিন্তু কথাটা না বললেই তো নয়। আসলে আমি যেটা বলতে চাইছি সেটা শোনো, এই মহিলার সাথে কিন্তু উৎসবের একটা সম্পর্ক রয়েছে, বৈবাহিক সম্পর্কই রয়েছে। আর একটা কথা হলো, ওদের কিন্তু রেজিস্ট্রি ম্যারেজও হয়ে গেছে, তাই ওদের বিয়েটা বৈধ হলে আমার মনে হয় মেহেন্দির সাথে উৎসবের বিয়েটা অবৈধই বলতে হবে। আর এটা শোনার পরেই জগদ্ধাত্রী বলে, কি বলছেন কি সাধুদা? সাধুদা তখন বলে, জগদ্ধাত্রী আমার কথাগুলো বলতে খুব খারাপ লাগছে, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতেই হবে তাই না? তবে আমার একটা ডাউট হচ্ছে, উৎসব কি এতটাই বোকা? ওর নামে ফ্ল্যাট কিনলো, আবার ও ট্যাক্স পেমেন্ট করছে, আর মালা চ্যাটার্জিকে মারতে গিয়ে ধরা পড়লো, ব্যাপারটা কেমন সাজানো গোছানো মনে হচ্ছে না? মানে উৎসব তো জানে এসব করলে ধরা পড়ে যাবে, তা সত্ত্বেও কেন করলো? জগদ্ধাত্রী বলে, সাধুদা এই প্রশ্নটা যে আমার মাথায় আসেনি তেমনটা নয়, আমার মাথাতেও এসছে, আর আমি এই উত্তরগুলোই খুঁজছি কিন্তু উত্তরগুলো পাচ্ছি না। সাধুদা বলে, দেখো আমার যতটুকু বলার দরকার আমি বলে দিলাম, বাকিটা এবারে তোমাকে খুঁজে বার করতে হবে, কারণ তুমি যদি খুঁজে বার করতে না পারো তাহলে কিন্তু আমরা আসল সত্যিটা জানতে পারবো না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। জগদ্ধাত্রী বলে, চেষ্টা তো করছি সাধুদা, যেভাবেই হোক আসল সত্যিটা জানার চেষ্টা করছি। এরপর স্বয়ম্ভু বলে, কে ফোন করেছে জ্যাস? জ্যাস তখন বলে, সাধুদা ফোন করেছে, আসলে একটা বড়সড় ঘটনা ঘটে গেছে, উৎসব আর একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে। আর এটা শোনার পর উৎসবের কথা শুনে স্বয়ম্ভু বলে, কি বলছো জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ স্বয়ম্ভু, আমি একদম ঠিক কথাই বলেছি। আসলে উৎসবের যখন আমার সাথে সম্পর্ক ছিল তখন একটা মেয়ের সাথে আমি ওকে অনেকবার দেখেছিলাম, সেই মেয়েটাই যে ওর গার্লফ্রেন্ড আর ও যে পরে তাকে বিয়ে করেছে সেই ব্যাপারে আমার কোনো আন্দাজ ছিল না, আর এখন মনে হচ্ছে সমস্ত সত্যিটা জানতে পারছি। উৎসব অনেক কুকীর্তি করেছে স্বয়ম্ভু, একে একে ও ওর কুকীর্তির শাস্তি পাবেই পাবে। উৎসব বলে, সত্যি উৎসবটা আর কোনোদিনও শোধরাবে না, এখন আমার এটাই মনে হচ্ছে। তার মধ্যে জগদ্ধাত্রী বলে, উৎসব যে অন্যায় করেছে তার শাস্তি ওকে পেতেই হবে। আমি ভাবছি মেহেন্দির কথা, কি জানি মেহেন্দিকে কি করে সামলাবো। এরপর মেহেন্দি উৎসবকে বলে, কে এই মেয়েটা, উত্তর দিচ্ছ না কেন? তোমার একটা আলাদা ফ্ল্যাট আছে, তার ইন তার ট্যাক্সের পুরো ব্যাপারটা তুমি দেখো, তোমার সিমও আছে, কে এই মালা চ্যাটার্জি বলো, উত্তর দাও। তখনই স্বয়ম্ভুর কথাই বারবার ভাবছিল মেহেন্দি, আর বলে, স্বয়ম্ভু আর দিদির মধ্যে কত ভালো সম্পর্ক, আর তুমি তুমি আমার সাথে এতটা খারাপ ব্যবহার করছো, এটা আমি মানতে পারছি না উৎসব। উৎসব তখন বলে, এই তুমি চুপ করো তো, উল্টো পাল্টা কথা একদম বলবে না, অফিস থেকে এসে একটুও রেস্ট নিতে পারিনি, তার মধ্যে উল্টো পাল্টা কথাগুলো বলতে শুরু করে দিয়েছো, কী ভেবেছো তুমি এভাবে উল্টো পাল্টা কথা বলে যাবে? মেহেন্দি বলে, মেয়েটা কে তাহলে বলো। আর তখনই উৎসব বলে, কোন মেয়েটা? জগদ্ধাত্রী এখনও আসেনি। মেহেন্দি বলে, আমি এই মেয়েটাকে এক্ষুনি ফোন করছি। এরপর মেয়েটাকে ফোন করে আর বলে, তুমি বলছিলে না যে আমার সাথে আমার দিদির সাথে উৎসব সবার সাথে সম্পর্ক রয়েছে, তুমি উৎসবকে চেনো কি করে বলো? এর মধ্যেই উৎসব বলে, আমাকে কি করে চিনলে? এর মধ্যে মালা চ্যাটার্জি বলে, উৎসব? না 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 না, এইসব বলে আমি হয়তো কাউকেই চিনি না। এই বলেই ফোনটা কেটে দেয়। উৎসব বলে, দেখলে দেখলে আমাকে চেনে না তুমি, না সত্যি আর কিছু বলার নেই। এর মধ্যে মেহেন্দির ফোনে কতগুলো ফটো আসে, যেগুলো পাঠিয়েছে ওই মেয়েটা মালা চ্যাটার্জি। এরপর ফটোগুলো দেখার পর উৎসব বুঝতে পারে যে এগুলো তো সবই আমার ফটো, আর তার সাথে রয়েছে ওই মেয়েটার ফটোটা। এবার কি হবে? মেহেন্দি বলে, কি হলো বলো, কি বলবে এবারে, তোমার আর কিছু বলা বাকি আছে? কে এই মেয়েটা, কার সাথে তুমি এরকমভাবে ছবি তুলেছো, উত্তর দিচ্ছ না কেন?
তখনই স্বয়ম্ভু এদিকে জগদ্ধাত্রীর সাথে কথা বলতে থাকে আর জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু আমি একটু আসছি, মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল হয়েছে। এর মধ্যে জগদ্ধাত্রী চলে এসেছে ঘরে, মেহেন্দির ঘরে, আর বলে, মেহেন্দি কি হয়েছে, এরকম রিয়াক্ট করছিস কেন? মেহেন্দি তখন বলে, আর রিয়াক্ট ছাড়া কোনো কি উপায় আছে রে দিদি? এই দেখ দেখ কীরকম কীরকম ফটো তুলেছে মেয়েদের সাথে, আর এই মেয়েটা বারবার ফোন করে একটা কথা আমাকে বলছে যে এই জায়গাটা নাকি ওর, আমাকে নাকি জায়গাটা ছেড়ে দিতে হবে। কেন এগুলো বলছে বলতো? জগদ্ধাত্রী বলে, উফ তুই এত চিন্তা করছিস কেন, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। তার মধ্যেই জগদ্ধাত্রীর কথা শুনে মেহেন্দি বলে, না রে বর্দি, এবারে মনে হচ্ছে ও একটা এমন গন্ডগোল করেছে যেখান থেকে ওকে বার করা এত সহজেও সম্ভব হবে না। উৎসব তুমি সময় থাকতে থাকতে বলে দাও কি অন্যায় করেছো। উৎসব তখন বলে, আমি কোনো অন্যায় করিনি। এক কথা আর কতবার বলবো, বলছি তো আমি কোনো অন্যায় করিনি, আমি কিছু জানিও না। জগদ্ধাত্রী বলে, তুমি কি জানো আর কি জানো না সেটা আমি খুব ভালো মতন জানি উৎসব। এরপরই মালা চ্যাটার্জির ছবিগুলো দেখাতে থাকে যেগুলো উৎসবের সাথে ক্লোজ ছবি রয়েছে, আর এগুলো দেখার পরেই তখনই জগদ্ধাত্রী বলে, এই ছবিগুলোর কি কি বলবে বলো, চেনো না? বলো, উত্তর দাও। তখনই স্বয়ম্ভু বলে, এটা কি আমাকে, আর সবথেকে বড় কথা এটা আমার প্রশ্ন না, আমি উত্তর দেবো না। আমি বারবার করে বলছি আমি চিনি না জানি না। মেহেন্দি বলে, চেনো না জানো না, তোমার সাথে ছবি তুললো কি করে? ব্যাপার তো কিছু একটা আছে, তুমি যে এইভাবে বদলে যাবে এটা তো আমি ভাবতেও পারিনি। আমার কিন্তু প্রচণ্ড রাগ হচ্ছে, আমি কোনো কথা শুনবো না। একটা কথা মনে রেখো, আমি তোমাদের কোনো প্রশ্নের উত্তর দেবো না। জগদ্ধাত্রী বলে, প্রশ্নের উত্তর তো দিতেই হবে, না হলে তুমি পার পাবে না। মেহেন্দি তুই একটু ঠান্ডা হ। কিন্তু মেহেন্দি ঠান্ডা হতে পারে না। মেহেন্দি বলে, আমি আর পারছি না রে দিদি, একটা মেয়ে ফোন করে বারবার এরকম বলছে, আমার তো ডাউট হচ্ছে আর মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হতে চলেছে। আমি তোকে বলছি মিলিয়ে নিস, গন্ডগোলটা বেশ বড়সড় লেভেলেরই হবে। উৎসব কোনো অন্যায় করেছে।